আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোন, আমরা আজকে আলোচনা করব ইয়াউমুল আশুরা তথা আশুরা দিন উপলক্ষে কি কি কাজ আমরা বর্জন করব। ইসলামে আশুরার দিনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসাবে এবং অত্যন্ত ফজিলতপূর্ণ দিন হিসাবেও সাব্যস্ত করা হয়েছে। এই দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখবার আদেশ করেছেন, কিন্তু আমাদের সমাজে কিছু সংখ্যক লোক অতি আবেগে আপ্লুত হয়ে রোজা তো রাখেই না, বরং রোজা রাখার বিপরীতে এমন এমন কিছু কার্যাবলী সম্পাদন করে থাকে যেটার সাথে কোরআন এবং সুন্নাহর সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনকে বিশেষ ফজিলতপূর্ণ করেছেন। এটা পূর্ব থেকেই ফজিলতপূর্ণ একটি দিন, কিন্তু ঘটনাক্রমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে এই দিনে শহীদ হয়েছেন। এই কারণে অনেকেই আবেগতাড়িত হয়ে এই দিনটাকে কারবালার দিবস উদযাপন করে থাকে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি। ওনার প্রতি মুসলিম উম্মাহ সম্মান রাখবে, ভালোবাসা রাখবে, এটা অবশ্যই ইমানের নিদর্শন। কিন্তু বড়ই আফসোসের বিষয় হলো, আমাদের দেশের কিছু সংখ্যক মানুষ অতিমাত্রায় আবেগ আপ্লুত হয়ে আশুরার দিনটিকে কারবালার দিবস হিসেবে উদযাপন করে থাকে। এই দিনে তারা হায় হোসাইন হায় হোসাইন বলে নিজের গায়ে ছুরিকাঘাত করে, নিজের গায়ে ছড়ি দ্বারা পিটাতে থাকে, এমনকি তাজিয়া মিছিল বের করে থাকে। এগুলোর সাথে কোরআন সুন্নাহর সাথে ইসলামের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় কোনো একজন ব্যক্তিও এই ধরনের অনুষ্ঠান, তাজিয়া মিছিল কিংবা হাই হোসাইন বলে মাতম করার কোনো পদ্ধতি রেওয়ায়েত পাওয়া যায় না। তাই এগুলো বেদাত হিসাবে গণ্য হবে। মুসলিম শরীফের 2042 নং হাদিস, বাবু তাখফিফিস সালাতি ওয়াল খুতবাতি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হচ্ছে নতুন কিছু উদ্ভাবন করা, শরীয়তের নামে নতুন কিছু চালিয়ে দেওয়া। আর ইসলামের নামে নতুন কিছু চালিয়ে দেওয়াটাই হচ্ছে বিদআত, আর প্রত্যেক বিদআতই হচ্ছে গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামে চলে যাওয়ার কারণ।
ছুরি দিয়ে নিজের শরীরকে ক্ষতবিক্ষত করার কারণে অনেক সময় লোকটিকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যেতে হয়, যার কারণে এটাকে আত্মহত্যার শামিলই বলতে হবে। আর আমরা সকলেই জানি আত্মহত্যা ইসলামে কোনোভাবেই গ্রান্টেড নয়, বরং যেই ব্যক্তি আত্মহত্যা করবে সে সোজা আল্লাহর জাহান্নামে চলে যাবে। আমাদের সমাজে কিছু সংখ্যক লোককে এরূপও দেখা যায়, কিছু সংখ্যক সাহাবায়ে কেরামকে গালাগাল দিয়ে থাকেন এবং মন্দ বলে থাকেন, বিশেষ করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগাল দিয়ে থাকেন। অথচ আল্লাহর হাবিবের একজন কাতেবে ওহী ছিলেন হযরতে মুআবিয়া। তাছাড়া হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদা, সাবধান সাবধান, তোমরা আমার সাহাবীদের পিছনে পড়ো না। আমি যদি হযরত হুসাইনের প্রতি আবেগ আপ্লুত হয়ে অন্য সাহাবীকে গালমন্দ করি, অবশ্যই এটা গোমরাহি ছাড়া আর কিছু হতে পারে না। তাই সকল মুসলিম উম্মার প্রতি আমাদের আকুল আবেদন, আশুরার দিন অবশ্যই একটি ফজিলতপূর্ণ দিন, তাই সেই দিনে হাদিস নির্দেশিত যে আমলের কথা বলা হয়েছে সেগুলো আমল করবার চেষ্টা করব। আর এই দিনে যেহেতু হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, তাই তার জন্য দোয়া করব, তাজিয়া মিছিল করব না এবং হাই হোসাইন হাই হোসাইন বলে মাতম করব না এবং নিজের গায়ে ছুরিকাঘাত করব না, কেননা এর সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। আল্লাহ পাক আমাদের সকলকে হাদিস নির্দেশিত বিষয়ের উপর আমল করবার তৌফিক দান করুন এবং বিদআতকে প্রত্যাখ্যান করার তৌফিক দান করুন। আমিন।